আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইয়া গফুরু আসলিহহু পাঠ করে কালো সুতার উপর ফু দিয়ে এক নিঃশ্বাসে কোমরে বাঁধলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, ইয়া গফুরু আসলিহহু পাঠ করে কালো সুতা এক নিঃশ্বাসে কোমরে বাঁধলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী, প্রত্যেকটা মা বোনদের প্রয়োজন হতে পারে এই ভিডিওটি। আপনার বিশেষ করে আপনার ঘরের পিতা মাতা যারা আছেন অথবা বর্তমানে অল্প বয়সেরও এই সমস্যাটা হয়ে থাকে, তো আর দেরি না করে, অযথা কষ্ট না করে আপনি আমলটি করতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করব। আর এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনি কালো সুতা সংগ্রহ করবেন। যে পরিমাণ কালো সুতা আপনার প্রয়োজন ওই পরিমাণ কালো সুতা আপনি ব্যবস্থা করে আপনার সামনে রাখবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করবেন, ওযু করে নেবেন, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত দর্শক, এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কালো সুতা নিয়েছেন এটি আপনার হাতে নেবেন। হাতে নিয়ে আপনি পবিত্রতা অবস্থায় এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া গফুরু আসলিহহু, ইয়া গফুরু আসলিহহু, ইয়া।
গাফুরু আসলিহহু। যখন তিনবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি ওই কালো সুতার মধ্যে একটা গিট তুলবেন, ঘিরা তুলবেন, ঘিরা তুলে ঘিরাটাকে টাইট করবেন এবং ফু দিবেন এরকম ভাবে। তখন আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া গফুরু আসলিহহু, ইয়া গফুরু আসলিহহু, ইয়া গফুরু আসলিহহু। তখন আবারও একটি ঘিরা তুলবেন, একটি ফু দিবেন আর টাইট করবেন। আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া গফুরু আসলিহহু, ইয়া গফুরু আসলিহহু, ইয়া গফুরু আসলিহহু। এরকম ভাবে তিনবার যখন পড়া হয়ে যাবে, তৃতীয় নম্বর একটি ঘিরা তুলে কালো সুতায় একটি ফু দিবেন। এরপর সুতাটাকে মুঠ করে আপনার হাতে নিবেন, নিয়ে তিনবার দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সমস্ত সুতার উপর দুইটি ফু দিবেন। এখন আমরা জানবো যে এই সুতা আমরা এই সুতার মাধ্যমে কি উপকার পেতে যাচ্ছি অথবা কি লাভ হবে। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আজকে এই আমলটি হচ্ছে, আপনি যখন আমলটি করে ফেলবেন তখন এক নিঃশ্বাসে শ্বাস যারা ছাড়া যাবে না, যখন কোমরের মধ্যে সুতা বাঁধবেন এক নিঃশ্বাসে আপনি কোমরের মধ্যে সুতাটা বেঁধে ফেলবেন। এতে করে আল্লাহর অশেষ রহমতে মেহেরবানিতে আল্লাহ তাআলা আপনার কোমর ব্যথা থাকলে কোমর ব্যথা ভালো হয়ে যাবে। অনেক বৃদ্ধ মা বাবা আছেন, অনেক ভাই বোনেরা আছেন, বৃদ্ধ হয় না, এমনিতেই তাদের কোমর ব্যথা হয়, কোমরের যন্ত্রণা, বসতে পারে না, হাঁটতে পারে না, শুইতে পারে না, কাজ করতে পারে না, কিচ্ছু করতে পারে না। এতই একটা বিষাক্ত, এত একটা কষ্টকর একটা বিষয় যে কোমর ব্যথা, যার ব্যথা সেই বোঝে। আল্লাহর অশেষ রহমতে আপনার কোমর ব্যথা ভালো হয়ে যাবে যদি আপনি এই নিয়মে আমলটি করতে পারেন। আমি আপনাকে এজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ, যদি ভিডিওটি শেয়ার করে প্রচার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।